আচ্ছা, প্রথমে আমরা আজকে যে অঙ্কটা করব সেটা হচ্ছে মিশ্র রাশির গসাগু নির্ণয় করো, ঠিক আছে? অর্থাৎ মিশ্র রাশির গসাগু নির্ণয় করতে হবে। এই মিশ্র রাশির গসাগু নির্ণয় করার কিছু নিয়ম আছে, ঠিক আছে? সেই নিয়মগুলো আগে আমি প্রথমে লিখছি, দেখে নাও। এক নম্বর দু নম্বর করে নিয়মগুলো লিখে দিচ্ছি যাতে তোমার অঙ্কটা করতে সুবিধা হয়। অঙ্ক করে দিলেই তো হলো না, অঙ্ক নিয়ম আছে, প্রত্যেকটা অঙ্কের জন্য আলাদা আলাদা নিয়ম আছে, ঠিক আছে? তো আমি অবশ্যই রুলস ব্রেক করে আমি অঙ্ক করতে পারবো না, ঠিক আছে? উত্তর মিলিয়ে দেওয়া যায় বিভিন্নভাবেই, কিন্তু সঠিক নিয়মে আমি যদি অঙ্ক না করি তাহলে কিন্তু নাম্বার পাওয়া যায় না। দেখো, এক নম্বর নিয়ম কী হবে না, মিশ্র রাশির গসাগু নির্ণয়ে প্রথমে রাশিগুলিকে তাদের মধ্যেকার সবচেয়ে কম এককে প্রকাশ করতে হবে, ঠিক আছে? এখানে অনেক রকমের রাশি দেওয়া থাকবে, আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দেবো। বেশ, দেখো, মিশ্র রাশির গসাগু নির্ণয়ে মিশ্র রাশির গসাগু নির্ণয়ে প্রথমে তাদের মধ্যেকার, আমি প্রত্যেকটা নিয়মের আমি একদম সুন্দরভাবে ব্যাখ্যাটা করে দেবো, দেখবে কোনো রকমের সমস্যা হবে না। বেশ, মিশ্র রাশির গসাগু নির্ণয়ে প্রথমে তাদের মধ্যেকার সবচেয়ে কম সবচেয়ে কম এককে প্রকাশ করতে হবে, কম এককে প্রকাশ করতে হবে। এটা হচ্ছে প্রথম নিয়ম আমার, ঠিক আছে? তো আমি প্রথমেই অঙ্ক করে দিলাম, অঙ্ক করে দিলেই হবে না, আমাকে নিয়ম মেনে চলতে হবে। দুই নম্বর সূত্রটা কি না, যে এককগুলো প্রকাশ করা হবে, যে সব থেকে যে কম একক থাকবে সেই এককের অঙ্ক প্রকাশ করতে হবে। তারপরে কি, হ্রস্ব ভাগ প্রক্রিয়া, আমি শিখিয়েছি হ্রস্ব ভাগ প্রক্রিয়ায় অঙ্ক। আচ্ছা, লিখে দিচ্ছি, দেখে নাও। হ্রস্ব ভাগ প্রক্রিয়ার হ্রস্ব ভাগ প্রক্রিয়ার গসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে? গসাগু নির্ণয় করতে হবে, এটা হচ্ছে দু নম্বর। হ্রস্ব ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয় করতে হবে, মিশ্র রাশির নিয়ম এটা। তিন নম্বর নিয়ম কি, এরপরে যেটা আমার গসাগু নির্ণয় হয়ে গেল সেই গসাগুটাকে, ঠিক আছে, এরপরে ওই যে গসাগুটা বেরোবে সেই গসাগুটাকে এককে যুক্ত করে প্রকাশ করতে হবে, এককে যুক্ত করে প্রকাশ করতে হবে। অর্থাৎ যে এককে আমার দেওয়া থাকবে, ঠিক আছে, সেই এককে আমাকে কিন্তু প্রকাশ করতে হবে। সবথেকে ছোটো একক যেটা থাকবে সেই এককেই প্রকাশ করতে হবে। এটা গেল আমার রুলস। এবার আমার যেটা অঙ্ক দেওয়া আছে, দেখো তিনের কয় নম্বরে যে অঙ্কটা দেওয়া আছে সেটা কি, দেখো এক টাকা তিরিশ পয়সা আছে ক নম্বর। আমি অঙ্কটা লিখে নিচ্ছি, এক টাকা তিরিশ পয়সা, পঁয়ষট্টি পয়সা, এক টাকা শুধু দেওয়া আছে, আর দেওয়া আছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা, ঠিক আছে, এইটা আমার দেওয়া আছে। এবার এই যে যে অঙ্কগুলো হয়েছে এই অঙ্কগুলোকে আমি দেখো এক টাকা তিরিশ পয়সা আছে, তাহলে এখানে দুটো একক আছে, একটা টাকা আছে একটা পয়সা আছে, দুটো একক আছে, কিন্তু জিনিসটা কিন্তু একই, একই জিনিসের একক। তাহলে এখানে সবথেকে ছোটো একককে টাকা না পয়সা? অবশ্যই পয়সা। তাহলে আমাকে এই টোটাল জিনিসটাকে আমাকে পয়সায় নিয়ে আসতে হবে, কনভার্ট করতে হবে। তাহলে কি দেখো এক টাকা তিরিশ পয়সা, এইটাকে আমাকে পয়সায় নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি জানি না এক টাকা সমান একশো পয়সা, এটা আমরা জানি, এক টাকা মানে একশো পয়সা, এটা তো আমরা জানি। এবার কি এই এক টাকা তো আমার এখানে দেওয়া আছে, এবার এই এক টাকার সঙ্গে মানে এক টাকা মানে কত পেলাম আমি, একশো পয়সা পেলাম না? এই এক টাকা মানে আমি কত পয়সা পেলাম, একশো পয়সা পেলাম। তাহলে এই একশো পয়সার সঙ্গে আমার অতিরিক্ত দেখো আরও তিরিশ পয়সা আমার দেওয়া আছে, দেওয়া আছে না? তাহলে এই তাহলে এই এইটাও পয়সা হলো, এটাও পয়সা হলো, তাহলে একই একক হয়ে গেল। তাহলে একই একক হয়ে গেলে কি করতে হয়, যোগ করে দিতে হয়। তাহলে একশো, এটা এখানটায় পেপারটা দাও, বেশ। তাহলে এটা কত হলো, একশোর সঙ্গে তিরিশ যোগ করলে হবে একশো তিরিশ। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি দেখো রাফে, একশোর সঙ্গে তিরিশ যদি আমি যোগ করি তাহলে দেখো একশো তিরিশই হচ্ছে। তো এটা কি এককটা কি একশো তিরিশ পয়সা। এরপরে দেখো শুধু পঁয়ষট্টি পয়সা আছে, শুধু পঁয়ষট্টি পয়সা আছে, তাহলে এই পঁয়ষট্টি পয়সা আছে, তাহলে এটা তো আমার এককে ছোটো এককে হয়েই আছে, তাহলে এটা পঁয়ষট্টি পয়সার সমান পঁয়ষট্টি পয়সা আমি লিখে দিলাম। বোঝা গেল? একে তো আর কিছু করার দরকার নেই, যেহেতু টাকা নেই পয়সাতেই আছে, সুতরাং ছোটো এককে হয়েই আছে, আমার এটা কিছু করার দরকার নেই। তারপর দেখো দেওয়া আছে এক টাকা, তাহলে এটা তো আমার বড় একক হয়ে আছে এক টাকা, তাহলে এটা তো আমাকে ছোটো এককে নিয়ে যেতে হবে। ছোটো একক বলতে টাকা পয়সা ছোটো এককে পয়সা, তাহলে এক টাকা সমান কত পয়সা আমরা জানি, এটা আমি তোমাকে বোঝানোর জন্য লিখছি, এত কিছু লেখার দরকার নেই। আমরা জানি এক টাকা সমান সমান হচ্ছে একশো পয়সা। তাহলে এর ছোটো একক কোনটা পেলাম? একশো পয়সা পেলাম। এর কি পেলাম? একশো তিরিশ পয়সা পেলাম। এর কি আছে? শুধু পঁয়ষট্টি পয়সা আছে। এখনও একটা দেওয়া আছে, দেখো এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাহলে এটাকেও আমাকে ছোটো এককে প্রকাশ করতে হবে। দুই রকম একক হয়ে আছে, এক টাকা পঁয়তাল্লিশ পয়সা এটা হয়ে আছে। তাহলে এই এক টাকা পঁয়তাল্লিশ পয়সা মানে কি? দেখো এক টাকা সমান সমান হচ্ছে একশো পয়সা। তাহলে এক টাকাটা ধরো, এই এক টাকাটা তো কনভার্ট হয়ে গেল পয়সাতে, হয়ে গেল। এবার এই একশো পয়সার সঙ্গে দেখো আরও পঁয়তাল্লিশ পয়সা দেখো আমার যোগ হয়ে আছে, অর্থাৎ এটাও আমি পয়সা পেয়ে গেলাম, পেলাম তো। এর সঙ্গে অতিরিক্ত আমার আরও পঁয়তাল্লিশ পয়সা দেওয়া আছে। তাহলে টোটালটা কী হলো? আমার পয়সা হয়ে গেল। যোগ করে দেবো, তাহলে একশোর সঙ্গে যদি আমি পঁয়তাল্লিশ যোগ করি তাহলে কত হবে? অবশ্যই একশো পঁয়তাল্লিশ হবে। বোঝা গেল অঙ্ক? এটা কি পয়সা হলো। তাহলে এই যে আমার ছোটো এককে প্রকাশ করা গেল, এটা দেখো আমি এখানে প্রথম যে আমার অঙ্কটা আছে, প্রথম যে আমি রুলসটা লিখেছি সেটা আমার দেখো এইটা ফলো হলো। কী ছিল? মিশ্র রাশির গসাগু নির্ণয়ে প্রথমে তাদের মধ্যেকার সবচেয়ে কম এককে প্রকাশ করতে হবে। তার মানে আমি এই যে অঙ্কগুলো দেওয়া ছিল এই অঙ্কগুলো সবচেয়ে আমি কম এককে প্রকাশ করলাম। দেখো সবগুলোতেই, এখানটায় হাত দাও, সবগুলোতেই দেখো আমি ছোটো এককে প্রকাশ করে দিয়েছি, অর্থাৎ টাকা আর একটা তো নেই, সবগুলো দেখো পয়সা হয়ে গেছে। এখানে দেখো একশো তিরিশ পয়সা হয়ে গেছে, পঁয়ষট্টি পয়সা হয়েছে, একশো পয়সা হয়েছে, একশো পঁয়তাল্লিশ পয়সা হয়েছে হয়েছে। তাহলে আমার এক নম্বর রুলস কিন্তু আমার এখানে ফলো করা হলো। দুই নম্বর কি আছে? হ্রস্ব ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করতে হবে। হ্রস্ব ভাগ প্রক্রিয়া, ঠিক আছে, এইটা আমাকে মাথায় রাখতে হবে, অঙ্ক করে দিলেই হলো না। তাহলে আমি এখানে কি কি পেলাম? একশো তিরিশ পয়সা পেলাম, পঁয়ষট্টি পয়সা পেলাম, একশো পয়সা পেলাম আর একশো পঁয়তাল্লিশ পয়সা পেলাম। আমি জিনিসগুলোকে একটু পাশাপাশি লিখে রাখি, তাহলে আমার সুবিধা হবে। দেখো কী কী পেয়েছি? একশো তিরিশ পয়সা পেয়েছি, পয়সাগুলোকে আমি ছোটো ছোটোভাবে লিখছি, ঠিক আছে, প ডট দিয়েছি, একশো তিরিশ পয়সা পেয়েছি। আর কি পেয়েছি? পঁয়ষট্টি পয়সা পেয়েছি। আর কি পেয়েছি? একশো পয়সা পেয়েছি। আর কি পেয়েছি? একশো পঁয়তাল্লিশ পয়সা পেয়েছি। এইগুলো পেয়েছি, তাই তো? বেশ, আমি পৃষ্ঠা উল্টাচ্ছি। আচ্ছা, এবার দেখো আমি তোমাদের বোঝার সুবিধার জন্য আমি অঙ্কটাকে এই পৃষ্ঠায় আমি আরও একবার এখানে টুকে দিয়েছি। এবার নিয়ম কী ছিল? নিয়মটা কী ছিল? দুই নম্বর না, হ্রস্ব ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করতে হবে। তার মানে কি? মানে কী করতে হবে না, যে ওই যে সব থেকে যে ছোটো একক, সেই এককটাকে আমাকে আগে ধরতে হবে। এখানে আমার সব থেকে ছোটো কে? পঁয়ষট্টি পয়সা। তাহলে এই পঁয়ষট্টি পয়সা দিয়ে আমি ফার্স্টে হ্রস্ব ভাগ প্রক্রিয়া অঙ্কটা করবো। যে কোনো একটা সংখ্যাকে তুমি নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে পঁয়ষট্টি, এই একশো তিরিশ কী করো আগে, হলো। এবার দেখো পঁয়ষট্টি একে পঁয়ষট্টি, আমরা আমরা পঁয়ষট্টি করে নামটা আমরা জানি না, আমরা জানি না, তাহলে কী করবো? গুণ করে করে করবো। এখানে পঁয়ষট্টির সঙ্গে এক দিয়ে গুণ করার কোনো অর্থ হয় না, তার কারণ কি পঁয়ষট্টির সঙ্গে এক দিয়ে গুণ করলে সে পঁয়ষট্টি হবে। তার কারণ কি আমরা জানি যে যে সংখ্যাই হোক না কেন যদি এক দিয়ে গুণ করা হয় তাহলে গুণফল সেই সংখ্যাটাই হয়, শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়। তাহলে পঁয়ষট্টির সঙ্গে এক দিয়ে গুণ করলে তো পঁয়ষট্টি হচ্ছে। বেশ, আমি দুই দিয়ে দেখি কত হচ্ছে। পঁয়ষট্টির সঙ্গে যদি আমি দুই দিয়ে গুণ করি দেখো কত হচ্ছে, পাঁচ দুগুণে দশ আর থাকলো এক, ছয় দুগুণে বারো একে তেরো, দেখো একশো তিরিশ হয়ে গেল। তাহলে কত হলো দুই দিয়ে একশো তিরিশ পেয়ে গেলাম। তাহলে এখানে কত পেলাম? পঁয়ষট্টি পেলাম। এই পঁয়ষট্টিকে এবার যে কোনো একটা সংখ্যা অর্থাৎ একশো দিয়ে করো, পরপর করো, আমরা আমরা পরপর দিয়ে আসছি, জাম্প করবো না কিছু। এই পঁয়ষট্টিকে এবার একশো দিয়ে, তাহলে পঁয়ষট্টি একে পঁয়ষট্টি, পঁয়ষট্টি দুগুণ একশো তিরিশ হয়ে গেল। তাহলে তো পঁয়ষট্টি দুই তো আমি যাবো না, ভাগের নিয়ম কি বেশি যাবো না কম হলে হবে। তাহলে পঁয়ষট্টি এককে পঁয়ষট্টি বিয়োগ পাঁচ এক হয় দশ, পাঁচে দশ, আর থাকলো এক, সাত, সাত এক হয় দশ, তিনে দশ, এক একে মিলে করে শূন্য। এইভাবে ভাগ করতে পারো বা ওপরে ওপরে কেটে কেটেও ভাগ করতে এই বিয়োগ করতে পারো, ঠিক আছে। এই নিচে যোগ করেও বিয়োগ করতে পারো, ওপরে তুমি হাতে ধরেও বিয়োগ করতে পারো। দু রকমভাবে শিখিয়ে দিয়েছি, আমি নর্মাল বিয়োগ করলাম। বেশ, বিয়োগে অতটা আমি এখন যাচ্ছি না। তো এবার দেখো, এবার নিয়ম কি এরকম করে দেওয়া। এবার এই পঁয়ষট্টি এখানে চলে আসবে, তাহলে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, তাহলে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ। বেশ, সত্তর হচ্ছে কিনা দেখো, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে হলো এক, তিন ছয় একে সাত, তাহলে তো পঁয়ত্রিশ দুগুণে তো বেশি হয়ে যাচ্ছে সত্তর, এখানে তো পঁয়ষট্টি আছে, তাহলে আমি দুই দিয়ে যেতে পারবো না, এক দিয়ে হবে। তাহলে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, এবার বিয়োগ করতে হয়, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, তাই তো, ছয় থেকে তিন বাদ দিলে কত হয়, তিন হয়। আচ্ছা, এবার দেখো আবার এটাকে এরকম করতে হবে, এবার এই সংখ্যাটা আবার এখানে চলে আসবে, অর্থাৎ পঁয়ত্রিশ চলে এলো। এবার দেখো তিরিশ এবার নামটা গুনতে হবে, তিরিশ একে তিরিশ, তিরিশ দুগুণে তো বেশি হয়ে যাবে, দেখে নি বেশি হচ্ছে কিনা, তিরিশ দুগুণে দুই শূন্য শূন্য তিন ষাট বেশি হয়ে গেল, তাহলে আমি যেতে পারবো না, তো তিরিশ একে তিরিশ বিয়োগ করতে হবে, পাঁচ, তিন থেকে তিন বাদ দিলে শূন্য, বাদ দিলে শূন্য বসে না। এবার এটা এরকম করতে হবে, এই তিরিশ টাকা চলে আসবে, তাই তো, তাহলে কত এলো দেখো, পাঁচ একার নামটা গুনতে হবে, তিরিশ নিয়ে আসতে হবে, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, দেখো মিলে গেল, কত পেলাম, পাঁচ পেলাম। এবার এই পাঁচকে দিয়ে আরেকটা যেটা বেঁচে আছে ওইটাকে দেখো যাচ্ছে কিনা, একশো পঁয়তাল্লিশ। দেখো এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে তো হচ্ছে না, এখানে তাহলে দুটো সংখ্যা মাথায় দাগ দেবো, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, তিন দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিন দিয়ে তো আমি যাবো না, পাঁচ দুগুণে দশ, দেখো মিলছে কিনা, চার নেমে গেল, পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে উত্তর কত পেলাম, পাঁচ। অতএব তাহলে আমার উত্তর কত হলো, গসাগু কত হলো, পাঁচ, তাই তো, পাঁচ কি। এবার ওইটাকে আমাকে ছোটো এককে প্রকাশ করতে হবে, ছোটো এককটা কি, অবশ্যই পয়সা। তাহলে অতএব নির্ণেয় মিশ্র রাশির গসাগু সমান সমান হচ্ছে পাঁচ পয়সা। এই পয়সাটা কেন লিখলাম? দেখো তিন নম্বর আমার রুলসে ছিল ওই গসাগুকে এককে এককে যুক্ত করে প্রকাশ করতে হবে, সুতরাং আমাকে এটা এককে প্রকাশ করতে হলো, লিখতে হবে, তাছাড়া কিন্তু অঙ্কটা আমার ভুল। এই হচ্ছে পুরোপুরি অঙ্ক, রুলস ব্রেক করে অঙ্ক করা যাবে না। এখন যা হোক করে দিলা, কিন্তু ভবিষ্যতে সমস্যা যাতে না হয় সেই জন্য পুরো এইভাবে অঙ্ক করে আসবে। আমি অঙ্কটাকে আরেকবার পুরোপুরি খুব সংক্ষেপে রিপিট করছি। মিশ্র রাশি গসাগু নির্ণয় করতে গেলে প্রথমে মিশ্র রাশি গসাগু নির্ণয় প্রথমে তাদের মধ্যেকার সবচেয়ে কম এককে প্রকাশ করতে হবে, হলো। দুই নম্বর হ্রস্ব ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয় করতে হবে। তিন নম্বর হচ্ছে ওই গসাগুকে এককে যুক্ত করে প্রকাশ করতে হবে। এবার এখানে যা যা রাশি ছিল, বড় রাশি ছিল, ছোটো ছোটো রাশি ছিল, আমাকে সবগুলো ছোটো রাশিতে নিয়ে আসতে হলো। তারপরে হ্রস্ব ভাগ প্রক্রিয়ায় গসাগু করতে হলো, উত্তর কত হলো? পাঁচ। এবার ওই পাঁচটাকে আমাকে কী করতে হলো? এককে আবার প্রকাশ করতে হলো। পাঁচটা কি? অবশ্যই পয়সা, তার কারণ এগুলো তো সবই পয়সা বেরিয়েছে, তাহলে আমার উত্তরটা নিশ্চয়ই পয়সাতে বেরোবে, তাই উত্তর আমার এসছে পয়সাতে। আশা করছি অঙ্ক বোঝা গিয়েছে। এইভাবে আমাকে কিন্তু প্রত্যেকটা অঙ্ক করতে হবে। চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী অঙ্ক দেখো কী দেওয়া আছে, এক মাস বারো দিন, এক মাস চব্বিশ দিন আর চব্বিশ দিন, তাই তো? এটা হচ্ছে অঙ্ক। তাহলে আমাকে প্রথমে সবগুলোকে ছোটো এককে প্রকাশ করতে হবে। এখানে দেখছি দুটো একক আছে, একটা হচ্ছে মাস, একটা হচ্ছে দিন, আবার একটা মাস একটা দিন, এখানে দেখো শুধু দিন আছে। তার মানে আমাকে ছোটো এককে প্রকাশ করতে হবে। ছোটো এককটা কি? দিন। মাস আর দিনের মধ্যে ছোটোকে দিন। তার কারণ কি, এই ছোটো জিনিসটা আমি কী করে বুঝবো? দেখো মাস বলতে তিরিশটা দিন লাগবে তবে একটা মাস হবে, আর এখানে তো দিন মানে তো একটা দিনই বোঝাচ্ছে। তাহলে এখানে ছোটো একক কি? দিন ছোটো একক। এইভাবে আমি ছোটো এককটাকে বুঝবো। তাহলে এক মাস আর এখানে বারো দিন, বোঝা গেল? তাহলে এটাকে আমাকে করতে হবে। দেখো এখানে আমরা জানি, আমরা কি জানি না, আমরা জানি এক মাস সমান সমান হচ্ছে তিরিশ দিন। এক মাস সমান কতদিন? তিরিশ দিন, হ্যাঁ কি না? তাহলে এখানে দেখো আমার এক্সট্রা আরও দেখো বারো দিন দেওয়া আছে, দেওয়া আছে না? তাহলে আমি তো এখানে তিরিশ দিন পেলাম, তাহলে এই তিরিশের সঙ্গে আমি যদি আবার এই বারোটা যোগ করি, তো যোগ তো আমি করতে পারবো। তার কারণ কি তিরিশটা তো দিন হয়ে গেল, এক মাস তো আর নেই, এই এক মাসই আছে কিন্তু সেটা দিনে আছে। তিরিশ দিন আর এখানে বারো দিন, টোটালটা আমার কিসে একটা একক হয়ে গেল, দিন একক হয়ে গেল। তাহলে তিরিশ আর যোগ যোগ করলে কত হবে? এই তিরিশ আর বারো দুই চার কত হলো? বিয়াল্লিশ দিন। বোঝা গেল? নেক্সট আছে দেখো এক মাস চব্বিশ দিন, এক মাস চব্বিশ দিন। তাহলে এটাও তাই, আমি আর বারবার লিখছি না, আমরা জানি আমরা জানি করে বারবার লিখছি না, তার কারণ কি আমরা এখানে জেনে গিয়েছি এক মাস সমান তিরিশ দিন, আমরা এর আগেও জেনেছি। তাহলে এখানে এক মাস মানে কি, একের সঙ্গে তুমি তিরিশ গুণ করতে পারো, সে এখানে সে তাই করলাম, এক মাস সমান তিরিশ দিন, তার মানে একের সঙ্গে তিরিশ গুণ দিয়ে চব্বিশটা কী করে দেবো, যোগ করে দেবো। এটা যদি সরল আকারে করি, মানে ব্যাপারটা সেই কিন্তু একই। যদি এটা বুঝতে না পারো দেখো এক মাস সমান কত দিন, তিরিশ দিন আমরা জানি, যেভাবে করেছি, এই গুণ গুণে নিতে গেলাম না, জটিলে গেলাম না। এবার তার সঙ্গে আমি এই দিনটা কী বেরোলো, তাহলে এই তিরিশটা কী বেরোলো, দিনে বেরোলো, এক মাস মানে তিরিশ দিন বেরোলো, তাহলে এটা তো দিন হয়ে আছে, এটা তো আমার দিন হয়ে আছে, এর সঙ্গে আমার আরও কি এক্সট্রা যে চব্বিশ দিন দেওয়া সেটা আমার যোগ হয়ে যাবে, তাই তো? তাহলে তিরিশের সঙ্গে যদি আমি চব্বিশ যোগ করি তাহলে কত হচ্ছে, চার তিন দুই পাঁচ চুয়ান্ন দিন, বোঝা গেল। আর আমার দেখো একটা দেওয়া আছে শুধু চব্বিশ দিন, চব্বিশ দিন, তাহলে এই এটা তো দিন হয়ে আছে, তাহলে এটা চব্বিশ দিনই উত্তর হবে। তাহলে এখানে আমি কী কী পেলাম দেখো, একটা চব্বিশ দিন পেলাম, একটা চুয়ান্ন দিন পেলাম, আর একটা বিয়াল্লিশ দিন পেলাম, এই তিনটে জিনিস পেয়েছি, তাই না? এদের মধ্যে ছোটোকে চব্বিশ ছোটো, চুয়ান্ন ছোটো না বিয়াল্লিশ ছোটো? চব্বিশ ছোটো। তাহলে সেই ছোটো এককটা দিয়ে সেই ছোটো সংখ্যাটাকে আমাকে চিহ্নিত করলাম আমি, তাহলে সেটা আমি ফার্স্টে আমি এদিকে করে নেবো, ভাজকে করে নেবো। এবার আমি হ্রস্ব ভাগ প্রক্রিয়া অঙ্কটাকে আমাকে করতে হবে, নিয়ম মিশ্র রাশি। তাহলে এবার এখানে চুয়ান্নটা আমি লিখবো। দেখো এবার চব্বিশে করে নামটা আমি জানি না, তাহলে চব্বিশ একে চব্বিশ হয়, এটা তো আমরা জানি। এবার চব্বিশের সঙ্গে দুই দিয়ে গুণ করে দেখি, চার দুগুণে আট, চারে দুই চারে আট, আর দুই দুগুণে চার, আটচল্লিশ হচ্ছে। এখানে আছে চুয়ান্ন, দেখি তিন দিয়ে যাচ্ছে কিনা। বেশ, তিন চারে বারো, এক দশ দুই বারো, তিন দুই ছয় একে সাত, বাহাত্তর, বেশি হয়ে গেল। তাহলে তিন দিয়ে আমি যেতে পারবো না, পারবো কি? পারবো না। তাহলে দুই দিয়ে আমি করে দিতে পারবো, আটচল্লিশ। বেশ, এবার বিয়োগ করতে হয়, আট এক কয় চোদ্দো। এই যে বিয়োগটা আমি দেখো আরেক রকম শিখিয়ে দিচ্ছি, এর আগে অঙ্কতে যেরকমভাবে করেছিলাম এটা দেখো অন্যরকমভাবে করছি। কি এখানে চার আছে, এখানে আট আছে, চার থেকে তো আট বাদ যায় না, তাহলে আমার তো আগে থেকে ধার নিতে হবে। এটা কমে গেল, এক কমে গেল, তাই তো? আর এখানে তাহলে কত হয়ে গেল, এটা চোদ্দো হয়ে গেল। তাহলে চোদ্দো থেকে আট বাদ দিলে কত হয়, ছয় হয়। আর এখানে দেখো চারে চারে মিলল শূন্য, বাঁ দিকে শূন্য বসে না, আর বসালেও কেটে দিতে হবে যেহেতু কোনো দাম নেই। এবার এখানে ছয় আছে, ছয়টাকে আমি ভাজক করে নিলাম, এবার চব্বিশটা এখানে চলে এলো। তাহলে দেখো ছয় এখানে নামতে কিন্তু চব্বিশ নিয়ে আসতে হবে, ছয় চারে চব্বিশ পেলাম। বেশ, এবার দেখো তাহলে এখানে উত্তর কত পেলাম, ছয়। এবার এই ছয়কে এখন আমার একটা সংখ্যা কিন্তু বাকি আছে, কোনটা? চুয়ান্ন হয়েছে, বিয়াল্লিশ বাকি আছে। এখান থেকে আমি ছয় পেয়েছি, ছয়টা লিখলাম। এবার আমার বিয়াল্লিশটা বাকি আছে, তো ছয় ছয় নামতে কোনো বিয়াল্লিশ নিয়ে আসবো, তাই তো? তাহলে দেখো ছয়কে ছয়, ছয় দুই বারো, ছয় তিন আঠারো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ। দেখো পেয়ে গেছি, ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে উত্তর কত পেলাম, ছয় পেলাম। তাহলে কী লিখবো, অতএব মিশ্র রাশির বা অতএব নির্ণেয়, নির্ণয় কথাটা এখানে লিখে দাও, অতএব নির্ণেয় মিশ্র রাশির গসাগু সমান সমান ছয়। ছয়টা কি? এটাকে আমাকে এককে নিয়ে আসতে হবে। এককটা কি? ছোট একক দিন, ছয় দিন। আশা করছি অঙ্ক বোঝা গিয়েছে। এই হচ্ছে অঙ্ক, ঠিক আছে? আমরা প্রত্যেকটা অঙ্ক আমরা এইভাবেই করব, এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। অঙ্ক বিভিন্ন রকমভাবে করা যায়, অঙ্ক বিভিন্ন রকমভাবে করা যায়, শর্টকাট পদ্ধতি প্রচুর আছে, কিন্তু আমরা আমাদের বয়সটা এখন এমন জায়গায় আছে বা আমাদের ক্লাসটা এখন এমন জায়গায় আছে, আমরা এখন শর্টকাটে যাব না, ঠিক আছে? আমরা এখন উল্টোপাল্টা নিয়ম শিখবো না, যেটা সঠিক নিয়ম আমরা সেই নিয়ম অবলম্বন করে আমরা অঙ্ক করব। বুঝতে পেরেছো? বেশ, পরবর্তী অঙ্ক গ নাম্বার কী আছে, আমি অঙ্কটা আগে থেকে দেখো টুকে রেখেছি। দু ঘন্টা তিরিশ মিনিট, তিন ঘন্টা পনেরো মিনিট, চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এটা হচ্ছে অঙ্ক। এখানে দেখো দুটো করে একক আছে, ঘন্টা মিনিট, তাহলে ছোটো একককে মিনিট ছোটো একক, মিনিট হচ্ছে ছোটো একক। এখানে দেখো তিন ঘন্টা পনেরো মিনিট, এখানেও ঘন্টা এখানেও মিনিট, তাহলে এখানেও ছোটো একককে মিনিট। এখানে দেখো চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এখানে ছোটো একককে মিনিট। তাহলে এই টোটালটাকে আমাকে মিনিট এককে প্রকাশ করতে হবে, ছোটো এককে প্রকাশ করতে হবে। তাহলে কি দেখো দু ঘন্টা আছে। আচ্ছা আমরা জানি, আমরা কি জানি না, আমরা জানি এক ঘন্টা সমান সমান হচ্ছে ষাট মিনিট। আমরা এইটা জানি, আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, ঠিক আছে? তাহলে দু ঘন্টা তিরিশ মিনিট আছে, তাহলে টোটালটাকে আমাকে, এই সমস্ত জিনিসটাকে আমাকে মিনিটে প্রকাশ করতে হবে। তাহলে দেখো এক ঘন্টা মানে যদি ষাট মিনিট হয়, তাহলে দু ঘন্টা মানে সেই ষাট, মানে প্রত্যেকটা ঘন্টায় তো সেই ষাট মিনিট করে হবে। তাহলে ষাট ষাট করে আমি দুবার গুণ না করে আমি যোগ না করে আমি গুণ করে দেবো। তার কারণ কি, যোগের সংক্ষিপ্ত পদ্ধতিকে কী বলা হয়? গুণ বলা হয়। তাহলে আমি দুবার আমি ষাট ষাট করে না লিখে আমি দুইয়ের সঙ্গে ষাট গুণ করে দেবো, তাহলে তো সেই একই ব্যাপার হবে। আমি এই দু ঘন্টা মানে এক ঘন্টা মানে তো ষাট মিনিট আমি লিখলাম, ভালো করে বোঝো, এক ঘন্টা মানে তো ষাট মিনিট আমি লিখেছি, এটা আমি জানি। তাহলে আমি দু ঘন্টা মানে ষাট আর ষাট এইভাবে দুবার না লিখে আমি কি করে দিলাম, দুই গুণ ষাট করে দিলাম। তার কারণ কি, আমরা জানি যে যোগের সংক্ষিপ্ত পদ্ধতিকে গুণ বলা হয়, তাই আমি একই জিনিস বারবার আমি যোগ না করে আমি গুণ করে দিচ্ছি। তাহলে এই দুইয়ের সঙ্গে ষাট যদি আমি গুণটা করে দিই, তাহলে কি এই দুইটা কি আর ঘন্টা থাকবে? দুইটা কি আর ঘন্টা থাকবে? থাকবে না নিশ্চয়ই। তাহলে এটা কি হয়ে যাবে? মিনিট হয়ে যাবে। এর সঙ্গে আমার এক্সট্রা যে মিনিটটা দেওয়া আছে সেই মিনিটটা যোগ করে দেবো। তাহলে এই দুইয়ের সঙ্গে ষাট যখনই আমি গুণ করে দেবো তখনই এই দুইয়ের সঙ্গে ষাট গুণ করে দিলে জিনিসটা আমার মিনিটে হয়ে যাবে, মিনিট হয়ে যাবে। সেই মিনিটটা আমার এক্সট্রা মিনিটের সঙ্গে যোগ হয়ে যাবে। তাহলে কত হবে দেখো, দুইয়ের সঙ্গে দেখো শর্টকাট নিয়ম দেখো, যেটা শর্টকাট বলছিলাম একটু আগে, তাহলে এই এত বড় গুণকে তুমি এইভাবে করতে পারো, দেখো দুই শূন্য শূন্য ছয় দুগুণে বারো, এটা করতে পারো, বা দুইয়ের সঙ্গে ছয় ঘর নামতা, তো দুই ছয় বারো, বারো লিখে দিলে এখানে একটা শূন্য ছিল, শূন্যটাকে বসিয়ে দিলে, তাহলে একশো কুড়ি মিনিট হয়ে গেল। কী হয়ে গেল? একশো কুড়ি মিনিট। এইভাবে গুণ করতে পারো, বা এইভাবে তাড়াতাড়ি যদি সময় না থাকে এইভাবে গুণ করতে পারো। এবার যোগ তিরিশ, তাহলে একশো কুড়ির সঙ্গে এটা কি, এটাও মিনিট নিশ্চয়, তাহলে একশো কুড়ির সঙ্গে আমি যদি তিরিশ যোগ করি তাহলে কত হবে? একশো পঞ্চাশ মিনিট। একশো কুড়ির সঙ্গে তিরিশ যোগ তিন শূন্য তিন দুই পাঁচ আর এক, একশো পঞ্চাশ। একই রকমভাবে দেখো এটাও করবো, তিন ঘন্টা মানে সেই আমি এই যে তিনবার ষাট না লিখে যোগ করে আমি সংক্ষিপ্ত পদ্ধতি করব। কি যোগের সংক্ষিপ্ত পদ্ধতিকে কি বলে? গুণ বলে। তাহলে তিন গুণ ষাট, তাহলে এই যে তিনের সঙ্গে যখন আমি ষাটটা গুণ করলাম, তাহলে ষাট গুণ করা মানে তিনটা কি আর ঘন্টায় থাকলো? থাকলো না, কি হয়ে গেল? মিনিট হয়ে গেল। তাহলে এটা মিনিট, এটা মিনিট যখন হলো আমার তো এক্সট্রা আরও মিনিট দেওয়া আছে, পনেরো মিনিট দেওয়া আছে, তাহলে সেই পনেরো মিনিটটা যোগ করে দেবো। তাহলে দেখো তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, এখানে শূন্যটা বসে গেল, মিনিট যোগ পনেরো মিনিট হলো। এবার একশো আশির সঙ্গে পনেরো যোগ করলে কত হবে দেখো, গ্রাফটা করে নিই এখানে, একশো আশির সঙ্গে পনেরো যদি যোগ করি কত হবে দেখো, এখানে পাঁচ আর একে নয় আর এক, একশো পঁচানব্বই মিনিট, একশো পঁচানব্বই মিনিট। আর দেখো চার ঘন্টা আছে, তাহলে এটাও তাই আমি চারবার ষাট না লিখে এই ষাট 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 এবার চারবার না লিখে কেন লিখবো না, সময় বেশি লাগবে, যোগ করতে সময় বেশি লাগবে, তাই তো আমি সংক্ষিপ্ত পদ্ধতি ব্যবহার করব, অ্যাপ্লাই করব। তাহলে দেখো চারের সঙ্গে যদি আমি ষাট গুণ করে দিই তাহলে কি এই চারটা কি আর ঘন্টা থাকবে? ঘন্টা নিশ্চয় থাকবে না, চারটা মিনিট হয়ে যাবে, আর আমাকে তো মিনিটই সবটা নিয়ে যেতে হবে। তাহলে এটা কি হয়ে গেল? মিনিট হয়ে গেল, যোগ অতিরিক্ত যে মিনিটটা দেওয়া আছে এক্সট্রা সেটা যোগ করে দেবো। তার কারণ কি আমরা জানি একই এককে আমার যোগ করতে হয়, তবেই আমি যোগ করতে পারবো। ঘন্টার সঙ্গে মিনিট কিন্তু আমি যোগ করতে পারবো না, ঘন্টাটাকে মিনিট নিয়ে এলাম তবেই আমি মিনিটের সঙ্গে যোগ করতে পারলাম। বুঝতে পেরেছো? মাথায় ঢুকছে? বেশ, এবার এর সঙ্গে গুণ করে দেবো, চার ছয় চব্বিশ, একটা শূন্য আছে একটা শূন্য বসে গেল, তাহলে এটা মিনিট হয়ে গেল, যোগ আবার পঁয়তাল্লিশ মিনিট।
বেশ, এবার তাহলে এখানে কত হয়েছে দুশো চল্লিশ আর পঁয়তাল্লিশ এবার যোগ করে দেবো। তাহলে দেখো দুশো চল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করে দেবো, কত হবে? দেখো পাঁচ চার চারে আট দুই, দুশো পঁচাশি মিনিট, দুশো পঁচাশি মিনিট। এবার দেখো সবগুলো দেখো আমি ছোটো এককে প্রকাশ করে ফেলেছি, দুশো পঁচাশি মিনিট, একশো পঁচানব্বই মিনিট, একশো পঞ্চাশ মিনিট, তাই তো? এবার আমার নিয়ম কি, হ্রস্ব ভাগ প্রক্রিয়ায় গসাগু করতে হবে। তাহলে প্রথমে ছোট কোনটা সংখ্যা আছে সেটা আমাকে দেখতে হবে। এখানে একশো পঞ্চাশ আছে, এখানে একশো পঁচানব্বই আছে, এখানে আছে দুশো পঁচাশি। তাহলে ছোটোকে ছোটো হচ্ছে একশো পঞ্চাশ, তো সেটাকে আমাকে প্রথমে ভাজ্যকে ঘরে নিয়ে আসতে হবে। তারপরে পরপর করো, একশো পঁচানব্বই করো, সমস্যা নেই কিছু। দেখো একশো পঞ্চাশের সঙ্গে তো এক গুণ করলে একশো পঁচানব্বই, এই একশো পঞ্চাশই হয়। আমি দুই দিয়ে দেখবো যে বেশি হচ্ছে কি না, বেশি হলে তো আমি করতে পারবো না। দেখো দুই শূন্য শূন্য পাঁচ শূন্য দশের শূন্য, হাত থাকলো এক, দুই একে দুই, দুই একে তিন, তিনশো হয়ে যাচ্ছে, তো আমি করতে পারবো না অঙ্ক। তাহলে একশো পঞ্চাশ এককে একশো পঞ্চাশই হবে। বিয়োগ করতে হয়, পাঁচ নেমে গেল, নয় থেকে পাঁচ বাদ দিলে চার হয়, এক থেকে এক বাদ দিলে শূন্য, বাদ দিলে শূন্য বসে না। বেশ, একশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ এখন নামটা আমরা জানি না, তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে আমি দুই গুণ করবো, এক দিয়ে গুণ করার মানে তো সেটাই, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে দুই দিয়ে গুণ করবো, পাঁচ দুগুণে দশ, হাত থাকলো এক, চার দুগুণে আট একে নয়, নব্বই হচ্ছে। দেখি আরও যাচ্ছে কি না। তো পঁয়তাল্লিশের সঙ্গে আমি তিন দিয়ে গুণ করছি, পাঁচ তিনে পনেরো, পাঁচ, হাত থাকলো এক, তিন চার বারো একে তেরো, একশো পঁয়ত্রিশ হচ্ছে। বেশ, এখনও তো একশো পঞ্চাশ আছে, এখন তো আসেনি। দেখি তোমার চার দিয়ে দেখি, পঁয়তাল্লিশের সঙ্গে চার দিয়ে গুণ করে দেখি, চার পাঁচে কুড়ি, চার চারে ষোলো, ষোলো দুই আঠারো, বেশি হয়ে গেল, তাই তো বেশি হয়ে গেল। চার পাঁচে কুড়ি, চার চারে চার চারে ষোলো, ষোলো দুই আঠারো, একশো বেশি হয়ে গেল। তাহলে আমার এখানে তিন দিয়ে কত হলো, একশো পঁয়ত্রিশ হলো। বিয়োগ পাঁচ এক দশ, পাঁচে দশ, হাত থাকলো এক, চার এক পাঁচ, একে পাঁচ, বেশ একে মিলে শূন্য, পাঁচ শূন্য বসে না, পঁয়তাল্লিশ নেমে গেল। তো পনেরোকে পনেরো, পনেরো দুগুণে ত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ পেয়ে গেলাম। কত পেলাম তাহলে? পনেরো পেলাম। এই পনেরোকে এবার ভাগ করতে হবে এই পনেরো দিয়ে দুশো পঁচাশিকে। তাহলে পনেরো, এইখানে দুটো সংখ্যা আছে, এখানে দুটো সংখ্যা আছে, তাই তো? বেশ, তাহলে দেখো এখানে পনেরো আছে, এখানে আঠাশ আছে, তাহলে পনেরো নামটা গুণ আমাকে আঠাশ নিয়ে আসতে হবে। পেলাম তো ভালো কথা, না পেলে বেশি যাবো না, কমটা লিখে দেবো। পনেরো এককে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তাহলে দুই দিয়ে বেশি হচ্ছে, যাবো না, পনেরো এককে পনেরো। এবার কি বিয়োগ করতে হবে, আট থেকে পাঁচ বাদ দিলে হয় তিন, হলো দুই থেকে এক বাদ দিলে হবে, হাতে তো কিছু নাই, তাহলে দুই থেকে এক বাদ দিলে এক, পাঁচ নেমে গেল। পনেরো নামটা নিয়ে আসতে হবে, নামটা গুনতে হবে, একশো পঁয়ত্রিশ নিয়ে আসতে হবে। দেখি যদি পাই, পনেরো একে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো ছয় নব্বই, পনেরো সাতে একশো পাঁচ, পনেরো আটে একশো কুড়ি, পনেরো নয় একশো পঁয়ত্রিশ পেয়ে গিয়েছি। পনেরো নয়ে একশো পঁয়ত্রিশ। তাহলে উত্তর কত হলো? পনেরো। কত হলো? পনেরো। তাহলে অতএব গসাগু উত্তর কত হলো? পনেরো। অতএব নির্ণেয় মিশ্র রাশির গসাগু সমান সমান, শুধু কি আমি এখানে পনেরো লিখে দেবো? না, আমাকে এককটাকেও লিখতে হবে কি পনেরো মিনিট। এই হচ্ছে অঙ্ক। তো আশা করছি বুঝতে পারছো অঙ্ক, একদম পরপর স্টেপ বাই স্টেপ অঙ্ক করতে হবে। প্রথম নিয়ম ছিল কি, যে রাশিগুলো দেওয়া থাকবে সেই রাশিগুলো ছোটো এককে প্রকাশ করতে হবে। ঘন্টা মিনিট ছিল, সবগুলোকে আমি দেখো মিনিটে নিয়ে আসছি। হয়ে গেল এক নাম্বার রুলস। দু নাম্বার রুলস কী ছিল না, আমাকে ওইগুলোকে হ্রস্ব ভাগ প্রক্রিয়া গসাগু করতে হবে। হ্রস্ব ভাগ প্রক্রিয়া গসাগু হয়ে গেল, উত্তর কত পেলাম? পনেরো। পনেরোটাকে তো শুধু পনেরো লিখতে পারবো না, এককে এককটাকে যুক্ত করতে হবে উত্তরের সঙ্গে। তো সেটা কি পনেরো মিনিট, ছোটো এককটা কি মিনিট, আমার উত্তর কী এলো? মিনিট। তো এই ছিল আজকের অঙ্ক। পরের অঙ্কটা আমাকে করে দেখাবা। কি আছে? এক কিলোমিটার, এই এক কিলোগ্রাম, সরি কিলোমিটার না, এখানে গ্রাম আছে। তো এক কিলোগ্রাম পাঁচশো গ্রাম, দুই এখানে আছে দুই কিগ্রা, এখানে ছশো গ্রাম। মানে কিগ্রা আর কিলোগ্রাম তুমি যাই বলো, এই কিলোগ্রাম মানেই হচ্ছে কিগ্রা, ঠিক আছে? মানে এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি, যেহেতু এখানে কমা দেওয়া আছে তাই এটাকে কিগ্রা প্রকাশ করছে, দুই কিগ্রা, ঠিক আছে? তো সবগুলোকে আমাকে ছোটো এককে নিয়ে আসতে হবে, অর্থাৎ গ্রামে নিয়ে আসতে হবে। এক কিলো তিনশো গ্রাম মানে টোটালটাকে গ্রামে নিয়ে আসতে হবে। পাঁচশো গ্রাম এটা তো গ্রাম হয়ে আছে, আর দুই কিগ্রা এটাকেও গ্রামে নিয়ে আসতে হবে, ছশো গ্রাম এটাও গ্রাম হয়ে আছে। তো সবগুলোকে আমাকে ছোটো একক অর্থাৎ গ্রামে প্রকাশ করতে হবে। তারপরে হ্রস্ব ভাগ প্রক্রিয়ায় গসাগুটা করে তুমি আমাকে অবশ্যই কমেন্টস বক্সে ছবি তুলে পাঠাবে।